আমাদের ভাইকে নিয়ে
ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন সাঈদের মা, নির্বাক বাবা। আদরের ছোট ভাইকে হারিয়ে কান্না থামাতে পারছে না সুমি। স্বজন আর গ্রামবাসীর আহাজারিতে ভারী হয়ে উঠেছে বাবনপুর। সাঈদের পরিবার জানায়, নয় ভাই বোনের মধ্যে সাঈদই টিউশনির টাকায় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন। পীরগঞ্জের খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করে ভর্তি হন রংপুর সরকারি কলেজে। সেখান থেকেও জিপিএ ফাইভ পেয়ে ভর্তি হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে।
মৃত্যুর বিচার চাই। যেই নিষ্ঠুর, যেই শয়তান, যেই নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক। আমার ভাই নাই, ওরা কত কয়।
ছেলের হত্যার বিচার চান মা মনোয়ারা বেগম ও বাবা মকবুল হোসেন।
আমার বাবা উজ্জ্বল, আমার বাবা আমার এতই ঘুরতে আসলো, আমার বাবা একলা একলাই লাগে।
আমার ভাইয়ের বয়স।
উচিত বিচার চাই আমরা। ওই ছেলের বাচ্চা।
এদিকে সহিংসতার পর থেকেই পুলিশ সতর্ক অবস্থানে থাকার কথা জানিয়েছে।
লোকাল আইন প্রয়োগকারী সংস্থার অফিসার হিসাবে আমরা সতর্ক অবস্থায় আছি যে কেউ যেন বিষয়টাকে ভিন্ন খাতে প্রভাবিত করতে গিয়ে মাঠ ঘোলা করতে না পারে। আমরা যতটুকু আইনানুগভাবে সহযোগিতা করা দরকার ততটুকু করার জন্য প্রস্তুত আছি।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী আবু সাঈদ ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সাঈদের নিহত হবার ঘটনা। মঙ্গলবার দুপুরে সংঘর্ষ শুরু হলে আন্দোলনকারীদের